আমি একটু দেখতে দাও না প্লিজ, দেখতে দাও। ওই দেখো গাইস ডিম দেখা গেছে, সাইজটা দেখেছো? না না সাইডে দাঁড়িয়ে রয়েছে। একটা বেবি নেই কিন্তু বন্ধুরা, একটা বেবি কোথায় গেল? ওই দেখো কোনো কম্পিটিশন হচ্ছে ডাকাডাকি, ওই দেখো ডাক বাজানো শুরু করে দিয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা এখনো কিন্তু রোদ বার হয়নি, আমাদের পায়রার ঘর প্লাস ছাদ পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আজকে না ঘরের ভেতরে একটা সারপ্রাইজ এসেছে, তোমাদের সেটা দেখাতে হবে। সারপ্রাইজ তো এসেছে বন্ধুরা, কিন্তু স্যাড নিউজও কিন্তু বাড়িতে রয়েছে, তোমাদের সেগুলোও দেখাতে হবে। আমাদের একটা পায়রা বাইরে বেরিয়ে চলে এসেছে। পায়রাটা হচ্ছে আমাদের দেশি মেল বন্ধুরা। আমি যখন ঘর পরিষ্কার করে বাইরে আসি, আমার পিছু পিছু ও বাইরে চলে এসেছে। তো মনে হচ্ছে আজকেও রোদ উঠবে না, ওয়েদার দেখে তো তাই মনে হচ্ছে। চারিদিকে দেখো পুরো কালো কালো, একটা ঘুঘু এসেছিল মনে হলো। ওই দেখো আবার উপরে উঠে গেছে, নিচে নেমেছিল গাইজ। এই এই ঘুঘুটা সুন্দর সুন্দর। এ দেশি আয়, ঘরের ভেতরে ঢুকতে হবে। তো এইবার চলো আমরা ঘরে যাই, সবকটা পায়রা কেমন আছে সেটা আমরা চেক করে আসি। এখনো পায়রার ঘরে পর্দা টর্দা সবই দেওয়া আছে, ও বাইরেতে ঘুরে বেড়াক, সমস্যা নেই। ঢুকবি এখন ভেতরে ঢুকবি না একটু ঘুরে টুরে বেড়া, আমি তোকে একটু পরে ঢোকাচ্ছি ঘরের ভেতরে। তো এইবার ঘরের পর্দাগুলো আগে খুলে দিতে হবে গাইজ। আমি ভাবছি এই পর্দাটা আমি এরকমভাবে রেখে দেবো, আমি শুধু শুধু খুলবো না, শুধুমাত্র খুলতে হবে এই পর্দাটা। খুলে দিয়েছি, ওই দেখো আমাদের চিকু বাইরেও বেরিয়ে চলে এসেছে। তো এইবার সবাইকে ছেড়ে দিতে হবে। চলে আসো, চলে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের বুনোর বেবিগুলোকেও আমি ছাড়বো, ওই নিচের দুটো বেবিকে। ওরা যদি একটু খাওয়া দাওয়া করে নিত একটু মজা পেতাম। খাওয়া দাওয়া করেছে কিন্তু অতটা পরিমাণেও খাওয়া দাওয়া করেনি। সবগুলো দেখো বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, একটাকেও বাইরে ছাড়বো না। দেখি তুমি ঢোকার জন্য আবার পাগল হচ্ছ। আসো, চলে আসো, আসো, চলে আসো, এই যে আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার জন্য চাই না আমি অন্য কেউ বেরিয়ে যাক। ওই ওই যে চালের উপর চলে গেছে শয়তান। সমস্যা নেই, ও বাইরেতে ঘুরে বেড়াক বন্ধুরা, যখন খেতে দেবো তখন টোটালি ওকে ঘরের ভেতরে আটকে ফেলবো। এখনো কিন্তু গাইস প্রচুর ঠান্ডা, পায়রাদের বাইরে একদম ছাড়া যাবে না। এবার আমাদের চেক করতে হবে আমাদের সবকটা পায়রা সুস্থ আছে কিনা, সেটা আমার একটু দেখতে হবে। দেখো মোটা ডাকাডাকি করছে এখানে, সুপার লাগছে। ম্যাড্রাস মেলের পেছনে ডাকাডাকি করছে। ও আমাদের পিকু এখানে রয়েছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি কালা সবুজ দাঁড়িয়ে আছে, আর এখানে চটিয়াল দাঁড়িয়ে আছে, বাদবাকি সবাই কিন্তু ঘরের ভেতরে। এখনো কিন্তু গাইস প্রচুর পায়রা আটকানো রয়েছে, আটকানো পায়রাগুলো আমার ছাড়তে হবে। আগে ছাড়বো আমি মিঙ্কি পিঙ্কিকে। মিঙ্কি পিঙ্কি চলে আসো বাইরে, বাইরে এসেই তো তোমরা দৌড়াদৌড়ি শুরু করবা। আসো আসো আসো। মিঙ্কি পিঙ্কিকে ছেড়ে দিয়েছি। ইস গাইস ঘর পরিষ্কার করেছি, আজকেও আমি ট্রেগুলো পরিষ্কার করতে ভুলে গেছি, এই প্লাস্টিকের এইগুলো। তো এইবার ছাড়বো আমাদের হাউসকে। হাউস বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফালাফি কম করো, ছাড়বো বলেছি তো, দাঁড়াও। হাউস গাইস কেমন জোড়া হয়েছে সেটা আমাদের দেখতে হবে। দেখি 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 দেখি। হাউস তো মনে হয় টান টান বাইরে চলে গেল। গাইজ মোটার কাছে গেলে কিন্তু মোটা পুরো পাগল করে দেবে, মোটা পুরো হাউসের পেছনে ডাকাডাকি করে বেড়াবে। আমার কি করতে হবে বলো তো? আমার এই দরজাটাকে বন্ধ করে দিতে হবে যাতে মোটা ঘরের ভেতরে না ঢুকতে পারে। বালা তুমি কি শুরু করলে আবার? বালাকে বাইরে পাঠাতে হবে। বালা ধরো আবার হাউসকে ইমপ্রেস করে নিল।
ধরো ধরো, যাও যাও যাও, বাইরে যাও, বাইরে চলে যাও। তো বর্তমানে আমাদের হাউস মেল ঘরে রয়েছে, ফিমেল ঘরে রয়েছে, সরি সরি চিলে মেল ঘরে রয়েছে। তো এইবার ছাড়তে হবে আমাদের সাল্লু ভাইকে আর ক্যাটরিনা কাইফকে। চলে আসো তোমরা দুজনও বাইরে চলে আসো, আসো আসো আসো। দরজাটা আমি খুলে দিই একবারে, এক হাত দিয়ে লাগানো মুশকিল হয়ে যায়। হয়ে গেছে, চলে আসো বাইরে চলে আসো তাড়াতাড়ি। বুনোর বেবি আমি ছাড়বো, একটু পরে ছাড়বো। এইবার ছাড়তে হবে হচ্ছে আমাদের রাজা রানীকে। রাজা রানী, রাজা রানী, তোমরা বাইরে আসবা নাকি? চলে আসো। গাইজ আমার একটু চেক করতে হবে এই খোপের ভেতরে কি রয়েছে, রানীর নিচে কি রয়েছে। ওই দেখো ঠোকা দিল, কি জোরে ঠোকা দিল আমাকে, তোমরা তাই দেখো, আমাদের রাজা আমাকে ঠোকা দিল। ওরা ঠোকা দিলে কি জন্য? ওই দেখো দেখো দেখো, খোপের ভেতরে হাত দিতে দিচ্ছে না। আমার একটু দেখতে দাও না প্লিজ, দেখতে দাও। ওই দেখো গাইজ ডিম দেখা গেছে, ফাইনালি আমাদের রাজা রানীর ঘরে ডিম চলে এসছে বন্ধুরা। আমি শুধু শুধু আর ডিস্টার্ব করবো না, দরজাটা খুলে দিয়েছি। এই বাইরে চলে আসো তোমরা, বাইরে এসে একটু কুটু কুটু করে বেড়াবা। কোনটা রানী, এটা রানী না এটা রানী, আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে হ্যাঁ ওই যেটা বসে আছে সেটাই রানী বন্ধুরা, এই যে নিচে যেটা রয়েছে সেটা আমাদের রাজা। এই তুই এত ঠোকাচ্ছিস কেন, তুই কি দারোয়ান হয়ে রয়েছিস নাকি? তাই তো মনে হচ্ছে বন্ধুরা। তো সরে যাই এদের কাছ থেকে, এদের ডিস্টার্ব করে লাভ নেই। আমাদের আমাদের বুনো দুটোকে এইবার কি করতে হবে বলো তো, বাইরে ছাড়তে হবে। আর এই ঘরের ভেতরে ছাড়লে চলবে না কিন্তু, ওই কর্নার ফর্নার দিয়ে বেরিয়ে যেতে পারে, এর জন্য বারান্দায় নিয়ে গিয়ে ছাড়তে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুনো বুনোগুলোর একটু ভয় কাটাতে হবে। যাও যাও এখানে চলে যাও, ওরা লাফালাফি হুটোহুটি শুরু করে দেবে। আর একটাও বের করি। এটার বেশ ভালো কালার বন্ধুরা, কালারটা একটু দেখো, পুরো পুরো সাদা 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 সাদা, পুরো চমকাচ্ছে গাইস, সেই বালি পাউডারের কালার, সুপার কালার কিন্তু এটার। যাও তুমিও বাইরে চলে যাও, ভয় পেয়ে উল্টো পাল্টা ওড়ে ওরা শুধু। তো এখন বর্তমানে আমাদের বেবি দেখতে হবে। এই দেখো রাজা বাইরে চলে এসেছে, রাজা বাইরে এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে। এই চিলে ডাকো তাড়াতাড়ি, চিলে একটু ডাকো। আমাদের সাল্লু ভাই ক্যাটরিনা কাইফকে একটু বাইরে পাঠাতে পারলে কাজ দিত। চিলে তাড়াতাড়ি ডাকো, চিলেটাকে সুপার লাগছে, চিলে আর লক্কার ক্রস গাইজ। যাও বাইরে চলে যাও, যা বাইরে চলে যাও, যা ক্যাটরিনা কাইফ বাইরে চলে যাও, বাইরে চলে যা, তাড়াতাড়ি বাইরে চলে যা। দরজা খুলে দিলাম, যা। হ্যাঁ না, হায় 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 হায়। এই তোকে ঢুকতে বলিনি, ও ফিমেল, দেশি ফিমেল, সমস্যা নেই, দেশি ফিমেল কিছু করবে না। যা ক্যাটরিনা কাইফ আয়, তোকে দে। হায় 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 হায়। আমি একটু বাইরে যাই, তাহলে আশা করি আসবে। হায় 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 হায়। হাউসকে বাইরে বেরোতে দেওয়া যাবে না, আর চিলেকেও চিলেকেও বাইরে বেরোতে দেওয়া যাবে না। এই তো বেরিয়ে চলে এসছে। আবার চুচু ঘরে রয়েছে, কালিন্দি ঘরে রয়েছে, তো চাপ নেই কোনো। মেন হচ্ছে মোটার সামনে হাউসকে আনা যাবে না গাইস, তাহলে পুরো সর্বনাশ হয়ে যাবে। দেখেছো মোটা ডাকাডাকি করছে কেমন এখন। এখন বর্তমানে মোটি ঘরে বসে রয়েছে, ওই যে ডাকছে চিলে বর্মন মেলটা ডাকছে। আমি ঘরে যাই, আমি ঘরে গেলেই তোমাদের ডাক দেখাতে পারবো। ওই নিচে যা, নিচে যা, নিচে যা, তুই আবার মুটির কাছে যেন চলে আস না। ওই যে মুটি দেখো কি সুন্দরভাবে বসে রয়েছে। গাইজ আমরা তো নানকেই ছাড়িনি, কি বলবো বলো। হ্যাঁ ওই দেখো করে কি, নান বাইরে চলে এসছে। দাঁড়াও দাঁড়াও, একটু একটু ঘরের ভেতরে থাকো, পরে বাইরে যাও। এবার আমি এই কর্নারে বসি, এই কর্নারে বসে আমি তোমাদের দেখিয়ে দিই এরা কেমন জোড়া হয়েছে। আমার নিজেরও দেখতে হবে যে কেমন জোড়া হয়েছে, কেমন ডাকাডাকি করে। আপাতত আমাদের রাজা বাইরে রয়েছে, ওই দেখো রাজা ডাকাডাকি করবে এখন।
চুচু শুধু ডিস্টার্ব করছে আমাদের চিলে পর্বণ মেলটাকে। এ রানী বাইরে আসবে না? সবে ডিম পেড়েছে তো বন্ধুরা, ও বাইরে বেরোবে না, ও পরে বাইরে বেরোবে, তো চাপ নেই কোনো। এখন বর্তমানে আমাদের রাজা শুধুমাত্র বাইরে থাকবে। ওই দেখো সব খোপের ভেতরে গিয়ে ডাকাডাকি করছে। আর এদিকে কি হচ্ছে, এই দেখো ডাকাডাকি শুরু হয়ে গেছে গাইস, ডাকাডাকি শুরু হয়ে গেছে। এই পায়রাটার ডাক আমার সত্যি সুপার লেগেছে। ওর সাইজটা কি বন্ধুরা, পায়রাটা একটু চিকন পায়রা, অতটা মোটা পায়রা না, কিন্তু বন্ধুরা প্রচুর লম্বা। দেখো একটু তোমরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ সাইজটা দেখেছো, নানের সাইডে দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে এটা পটার। অসাধারণ। এই যে যাচ্ছে আস্তে আস্তে আমাদের চিলের কাছে, হাউসের কাছে। ডাকো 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 ডাকো, ইমপ্রেস করো হাউসকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাউসকে ইমপ্রেস করো। টাইগার বাইরে রয়েছে, টাইগার এই ভেতরে রয়েছে, টাইগার টাইগারের জোড়া। এরা কোথা থেকে আসলো? এরা মানে ঘরের ভেতরে বসেছিল, এর জন্য এদের আমি দেখিনি। শয়তানগুলো, রোম্যান্স চলছে এদের। গাইজ আমি কিছু কিছু দেশি পায়রা বিক্রি করবো, এর ভেতর থেকে আমি একটা দেশি পায়রা বিক্রি করবো। কারোর লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ডিসক্রিপশানে দেখবে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেরও লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারবে, সমস্যা নেই কোনো। নানটাকে বাইরে পাঠাতে হবে, তো ঠিক আছে, চাপ নেই। গাইজ সব থেকে ভালো হতো এরকম উঁচু সাইড না, এই সাইডে থাকতে হতো, তাহলে এটা একটা রুম হয়ে যেত, এটা একটা রুম হয়ে যেত, তাহলে এই সাইডে দুটো দরজা বানাতে হতো। ওই দেখো আমাদের বুনো কি করছে, বুনো ওই কর্নারে গাইজ পুরো জালের সাথে মিশে আছে। আর একটা কোথায়, একটা ওই যে ওপরে দাঁড়িয়ে আছে। তো সমস্যা নেই, আমাদের চিলে ডাক শুরু করেছে। ক্যামেরা আনলেই কি ডাক বন্ধ হয়ে যায় নাকি, বুঝি না তো ব্যাপারটা। হ্যাঁ ফ্ল্যাশ বন্ধ করবো না, করে দিয়েছি। ফ্ল্যাশের জন্য আমার মনে হয় ভয় পায় নাকি, বন্ধ করে দিয়েছি। এবার দেখা যাক। এই যে হাউস এখানে কাটিং দিচ্ছে, চুলকা চুলকি করছে। গাইজ আমার মনে হয় এই ঘরের ভেতরে যে কটা পায়রা আছে শুধুমাত্র আমার বাইরে বের করতে হবে কালিন্দিকে, ওরা ডিম অতটা পারফেক্টভাবে তা দিচ্ছে না গাইজ। আমার কালিন্দিকে বাইরে বের করতে হবে, চুচুকে বাইরে বের করতে হবে, আর এদিকে আমার টাইগারকে বাইরে বের করতে হবে, টাইগারের জোড়াকে বাইরে বের করতে হবে। না তাদের ঘরে রাখবো, সমস্যা নেই কোনো। আর যে কটা পায়রা আছে মুটি, এদিকে আমাদের হচ্ছে ম্যাঙ্গোর বউ বসে রয়েছে, এদের আমি আলাদা করে ঘরের ভেতরে খেতে দিয়ে দেবো। এটা আমার মনে হয় ভালো হবে সব থেকে। না সবাইকে একবারে খেতে দেবো, সবাইকে একবারে খেতে দিলে তো হাউসের সাথে মোটার দেখা হয়ে যাবে গাইজ, এটা একটা প্রবলেম। কিরে কে বেরিয়ে গেল? আছে তো বুনো, চলো তো বাইরে চলো তো। এই যে নতুন পায়রাটা, কালকে যে পায়রাটা এসেছিল, এটা কিসের বাচ্চা? এটা গিরিবাস পায়রা। তো সবকটা দেখছি এইখানে লাইন দিয়েছে। না এই সবাইকে আমার ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, বারান্দায় রাখা যাবে না, প্রচুর ঠান্ডা, হাওয়া দিচ্ছেও ঠান্ডা ঠান্ডা। ওই দেখো বুনোর বাচ্চাকে ডিস্টার্ব করছে, বুড়ো কাকা বুনোর বাচ্চাকে ডিস্টার্ব করছে। এ বুড়ো কাকা শয়তান, বুনোর বাচ্চা জাম করো জাম করো, ইস অসভ্য, বুনোর বাচ্চাকে ডিস্টার্ব করে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি একটা বাচ্চা যে নিচে রয়েছে, আরেকটা হচ্ছে উপরে রয়েছে। আমার মনে হয় না খাওয়ার জন্য নামবে বন্ধুরা, তো আর লেট করে লাভ নেই, সবার খাবারটা আনতে হবে। সবাইকে হালকা হালকা করে খেতে দিতে হবে, বেশি পরিমাণে খাবার দেওয়া যাবে না, দরকার পড়লে আমি আর একটু পরে দেবো। কিন্তু বন্ধুরা তোমাদের আরও একটা জিনিস দেখাতে হয়নি, বাড়িতে যে স্যাড নিউজটা আছে সেটা তো তোমাদের দেখাতে হবে। কে এটা? ও আমাদের দেশি। আমি বললাম কে রে আবার নতুন পায়রা টায়রা আসলো নাকি? আমাদের দেশিকে এবার ঘরে ঢোকাতে হবে, আর তার জন্য কটা গ্রিড দিতে হবে। দেখো আমি গ্রিড দিয়ে দিই।
এইখানে কটা গ্রিড দিয়ে দিই, দিয়ে দিয়েছি। সবকটা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। সবাইকে আমি ছেড়ে দিই, চল আয়, আয় সবাই চল আয়, আয় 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 আয়। ওই দেখো এবার দেশি ঘরে ঢোকার জন্য পাগল হচ্ছে। আসো চলে আসো, আসো ভেতরে চলে আসো। আমাদের দেশিও চলে এসছে, চাপ নেই কোনো। সবাই এক জায়গায় গ্রিড দিয়েছি, এখন ওই সাইডে আরেক জায়গায় গ্রিড দিতে হবে। দেখো আমাদের বুনো দাঁড়িয়েই আছে, এই যে একটা এই যে একটা, তো চাপ নেই কোনো। ওদের আস্তে আস্তে ভয় কমে গেলে ওরা অটোমেটিক চলে আসবে। এখানে কটা, ওই দেখো রাজা আবার ডাকাডাকি করছে। হায় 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 হায়। আমি দু জায়গায় গ্রিড দিয়ে দিয়েছি, পায়রাগুলো একটু শান্ত হয়েছে, এদের এদের জন্য এবার খাবার টানতে হবে। এ বুনো নামো না প্লিজ, এত লাফালাফি করো না, খাওয়া দাওয়া করো, বেঁচে থাকবা। ওরকম হুট হুট করে ঘুরে বেড়ালে না মরে যাবা, পেটে খাবার থাকবে না, মরে পড়ে থাকবা। দেখো মোটা ঘরের ভেতর চলে এসছে ডাকাডাকি করতে। মোটা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বুদ্ধি পেয়েছি, আমি মোটাকে আটকে দেবো গাইজ, গাইজ আমি মোটাকে আটকে দেবো ঘরের ভেতরে, তাহলে তাহলে আর ডিস্টার্ব করবে না, হাউসকে তো ডিস্টার্ব করতে পারবেই না। তো গাইজ আমাদের চটিয়ালের বাচ্চা ফোটার কথা ছিল, আমাদের তো দেখা হলো না, সেটা দেখতে হবে। আমরা একটু বাইরে যাব, যেতে পারলাম না। বাড়িতে কি স্যাড নিউজ আছে সেটাও তো তোমাদের দেখাতে হবে। যেখানে খুশি আছে সেখানে দুঃখ আছে। এই দেখো এখন বর্তমানে সুলতান বসে রয়েছে ডিমে, ডিম তা দিচ্ছে। আমাদের দেশির বেবি তো তোমাদের দেখানো হলো না, তারপরে তোমাদের চিনার বেবিগুলো তোমাদের দেখালো না। এই একটা, এই দুটো বেবি ঠিকঠাক আছে। ওই সাইডের ওইটার সাইজ অসাধারণ হয়েছে, এইটা আমার মনে হয় ফিমেল হবে বন্ধুরা। দেখো কাটিংটাকে দেখো কেমন হয়েছে। চিনার জোড়া যখন বুড়ো কাকার সাথে ছিল না তখনও বেশ ভালো বাচ্চা হতো। তো এখন বর্তমানে বাইরে চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। সরো সরো শোনো শোনো, একদম বাইরে যাবো, আবার বুনো টান টান বেরিয়ে না যায়। বুনো ওই কর্নারে আসলে ইজিভাবে বেরোতে পারবে। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এইখানে কে কে আছে? এইখানে রয়েছে শুধুমাত্র একটা বেবি বন্ধুরা, আমাদের ম্যাড্রাসের আমাদের পিকুর একটা বেবি, বেবিটা ঝুটি ছিল, একটা বেবি নেই কিন্তু বন্ধুরা। আরেকটা বেবি কোথায় গেল? ওই দেখো, দেখেছো আরেকটা বেবি কোথায়? এই যে মরে পড়ে আছে। ওই বেবিটা কালকে মারা গেছে। কালকে বলতে ওই রাতের বেলা আমি বেশ ভালো দেখেছি, হালকা করে একটু জলও খাইয়েছিলাম। এই বেবিটাকে হ্যান্ড ফিট করাতে হবে, আর এই বেবিটাকে লাইটে নিয়ে যেতে হবে, নাহলে এর অবস্থা খারাপ হয়ে যাবে বন্ধুরা। দেখেছো এরও চোখের সমস্যা। ওই দেখো এখন খাওয়ার জন্য পাগল হচ্ছে, দেখেছো এখন সুন্দরভাবে ও খাওয়ার জন্য পাগল হচ্ছে। এই দুই দিন কিন্তু আমি পুরো জোর জবরদস্তি করে খাইয়েছি, দুদিন জোর জবরদস্তি করে খাইয়েছি, আজকে খাওয়ার জন্য দেখো অসাধারণ রোধ করছে। এই দেখো একে হ্যান্ড ফিডিং করাতে এখন আমার কোনো সমস্যা হবে না, একে লাইটে রাখতে হবে। ওটা যদি বেঁচে থাকতো ও আজকে এরকম করতো, খাওয়ার জন্য লাফালাফি করতো। আর এই ঘরের ভেতরে রয়েছে আমাদের কালো পায়রাটা আর আমাদের নান। এই যে নান সামনে চলে এসছে। নান এখন খাবার না, তোমাদের খাবার আমি একটু পরে পরে দেবো, আগে তোমাদের জল খেতে হবে। আর এই আমাদের কালো পায়রাটা, কালো পায়রাটা খাবারের উপরে বসে রয়েছে। পটি যদি করো খাবারের উপরে তোমার খবর আছে। একটু রোদ বেরোলে এদেরও ভালো লাগতো, এদেরও ভালো লাগতো। দেখি আমাদের মালা কি করছে, আমাদের মালা আর বেবিগুলো, এরাও তো সুস্থ থাকার কথা, অনেকটাই তো ভালো ছিল সবাই।
ওই যে বেবিগুলো দেখো, ব্রাউন বেবিটা দেখো, ব্রাউন বেবিটা পুরো গাইস পুরো সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে, দেখছো ব্রাউন বেবিটা চোখ টোক সব খুলে গেছে গাইস। ব্রাউন বেবিটা কিন্তু কিছুদিনের ভেতরে এই খাঁচার ভেতরে শিফট হয়ে যাবে। আর এদিকে লাল বেবিটার এখনও কিন্তু চোখের সমস্যা আছে, কিন্তু হালকা করে চোখ খুলেছে, ওরও তো পুরো চোখ বন্ধ ছিল। আর এদিকে মালার দেখতে পারছি বেশ ভালোই সমস্যা রয়েছে। মালার কালকে চোখ খোলা ছিল, চোখ পরিষ্কার টরিষ্কার করে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, আবার চোখ হচ্ছে বন্ধ হয়ে গেছে। প্লাস ওর মুখের ভেতর দিয়ে না হলুদ হলুদ কেমন যেন হচ্ছে গাইস, কেমন যেন একটা লেয়ার জমছে, ওটা আমার ছাড়িয়ে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে আবার। এই তুমি থাকো ঢাকা, তোমাকে আমি একটু পরে খাবার খাওয়াচ্ছি, তোমার জন্য আগে গরম জল আনতে হবে। আর এই ঘরের ভেতরে রয়েছে আমাদের ফিমেল লোটন আর ওই আমাদের চটিয়াল কামাগারটা, এই দুটো জিনিস রয়েছে। ওই যে ফিমেল লোটনটার অবস্থা বেশ ভালোই আছে, ওরও একটু চোখে সমস্যা রয়েছে। খাবার দেখতে পাচ্ছি অনেকটাই রয়েছে, জলটা আমার চেঞ্জ করে দিতে হবে। তো আটকানো থাকুক এরা, চাপ নেই কোনো। তোমাদের অসুস্থ পায়রাগুলো সবই দেখিয়ে দিলাম। এইবার সবার জন্য খাবারটা আমার আনতে হবে বন্ধুরা, তো বেশি লেট না করে চলো এইবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। এতক্ষণ সুন্দর কিন্তু গ্রিড খাচ্ছিল, খাবারের আওয়াজ শুনে পুরো পাগল হয়ে গেছে সব কটা। তো বাইরে যে কটা আছে আমি তাদের আলাদা করেই খেতে দেবো, আর ঘরের ভেতরে যে কটা আছে তাদের আমি আলাদা করে খেতে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবারের পাত্রগুলো আমি পারি, ঘরের ভেতরে গুলো পাগল হচ্ছে। দেখি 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 দেখি, সরো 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 সরো। যেহেতু ঘরের ভেতরে আমাদের মোটা রয়েছে বন্ধুরা, ঘরের ভেতরে আমি টোটালি খেতে দিতে পারবো না পারবো না। দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের বুনো একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, আমাদের বুনো একটু ভয় ভয় পাচ্ছে। তো আগে আমি এদের খাবারটা দিয়ে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই কর্নারে খাবারটা। আয় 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 আয়, চলো দিকে চল, চলো দিকে চল, এই দরজাতে ঢুকতে হবে আমার। আয় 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 আয়। ঘরের ভেতরে আমি যথেষ্ট খাবার দিয়ে দিয়ে দিয়েছি, ঘরের ভেতরে যে কটা পায়রা আছে তাদের ভালোভাবে হয়ে যাবে। হ্যাঁ নয় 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 খাবার। আয় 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 আয়। আমাদের বুনো কি শুরু করেছে গাইস, বুনো একবার এই কর্নারে যাচ্ছে, একবার এই কর্নার। আয় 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 আয়। চকরা বকরা যেটা সেটা হচ্ছে একটু হালকা হালকা মানে ওর মুড হচ্ছে যে নিচে নামবে, ওই যে ও হালকা হালকা চেষ্টা করছে, কিন্তু ওর সাহস হয়ে পারছে না গাইস। দেখা যাক তো কি করে। আয় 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 আয়। ওরা যদি সুন্দরভাবে পারফেক্টভাবে খাওয়া দাওয়া শুরু করে আর পারফেক্টভাবে পোষ মেনে যায়, ওদের দুজনকে আমি বাড়িতেই রেখে দেবো বন্ধুরা। ওদের যদি বাচ্চা ফোটানো যায় সুন্দর হবে না, পুরো খতরনাক হবে বন্ধুরা। ওরা পারফেক্টভাবে পুরো বাচ্চা ফোটাতে পারবে। আসো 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 আসো, আয় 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 আয়। একটু খাবার ছড়িয়ে ছিটিয়ে দেবো সব জায়গায়, আবার পটি করে ভরে রেখে দিয়েছে, মানে ঘর পরিষ্কার করে পারি না, ওরা আবার নোংরা করে ফেলে। এই না না না, আয় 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 আয়। নামবে না, নামবে না ওরা, ওদের হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। ওই কি করবো বলো তো, ওদের দুজনকে আরো দুটো পায়রা মানে ফেসা টেসা যারা একটু খাবার খেতে লেট করে তাদের বাইরে রাখবো, বাইরে রেখে ওদের দুজনকে বাইরে রেখে খাবার ফেলে রাখবো। আর আমি যখন খাবো না আমার মনে হয় ওরা নিচে নামবে। ওরা যেহেতু বুনো পায়রা, মানুষ দেখে ওরা ভয় পাবে, এটা স্বাভাবিক বন্ধুরা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের সবকটা পায়রা পুরো ফিট অ্যান্ড ফাইন আছে, সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আমাদের ক্যাটিনা গাইপও সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। ও ক্যাটিনা গাইপ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শরীরে জোর বানাও, তোমার বাচ্চা করতে হবে, দেখতে হবে আমাদের শালু ভাইয়ের বাচ্চা কেমন হয় ক্যাটরিনা কাইফের সাথে। বন্ধুরা যদি কালার অতটাও ভালো না আসে না, পরবর্তীতে আমরা জোড়া চেঞ্জ করে দেবো, আমরা অগির সাথে ক্যাটরিনা কাইফের জোড়া দিয়ে দেবো বন্ধুরা। যেহেতু অগির কালারের মানে দাগটা আর এর কালারের দাগটা অনেকটাই এক, আশা করি পরবর্তীতে দাগটা আরো খুবসুরত হবে। কিন্তু সাল্লু ভাইয়ের কালারটা পুরো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট বন্ধুরা, কেমন বুনো কালার টাইপের। ওরকম একটা ফিমেল পাওয়া গেলে পুরো আমি ধন্য হয়ে যেতাম, পুরো বাচ্চা সেই সেই হতো। তাও আমি খোঁজা চালু রাখবো, ওরকম একটা ফিমেল পেলে আমি তুরন্ত আলাদা করে দেবো জোড়া। এ নামবি না তোরা, নামবি না, নামবে না। তো আমাদের রাজা রানী দুজনই বাইরে আছে? না না, রানী কি ঘরেই বসে রয়েছে? রানী তো বাইরেই বেরোলো না, আমি ঘরের ভেতরে খেতে দিয়েছি তাও ওরা বাইরে বেরোলো না। কি অবস্থা, কি অবস্থা দেখো। ডিম পেড়েছে তো সমস্যা নেই কোনো, ডিম তো পেড়ে দিয়েছে বন্ধুরা। দেখা যাক ওদের বাচ্চার গলা কেমন স্প্রিং হয়। ছোটবেলায় ব্লু বার লক্কা পুরো অসাধারণ লাগবে দেখতে, আমার তো তাই মনে হয়। এখন দেখা যাক, বড় হোক তারপরে আমরা বুঝতে পারবো। ডিমগুলো তো আগে ফুটুক। কে বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে? ভেতরে খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? না, এখনো প্রচুর খাবার রয়েছে। হ্যাঁ, এখন এখন বাজরা ফাজরা একটু বেশি পরিমাণে আসছে, এই তো শেষ খাবার তো। পাঁচ কিলো গম, পাঁচ কিলো না ছ কিলো গম এনেছিল ওই কয়েকদিন আগে, পাঁচ ছ দিন আগে বাবাকে দিয়ে আনিয়েছিলাম, বইয়ের কাছ থেকে এনে দিয়েছিল। পাঁচ ছ দিন আগে আমি তোমাদের জানিয়েছিলাম, ওই পুরোনো ভিডিওটা দেখলে আমি বুঝতে পারবো। আবার আমি গম নিয়ে এসেছি গাইস, চাপ নেই, কিন্তু সেই গমটা এখন আমি ব্যাগের থেকে নামাইনি। পুরো পাঁচ কিলো গম এনেছি, তিরিশ টাকা করে কিলো নিয়েছে দেশি গম। পাঞ্জাবি গম বলে ছত্রিশ টাকা। আড়ংঘাটা ওই দোকানে আরো দাম বেশি, আমি যে দোকানে যাই সে দোকানে গেলেই মনে হয় ভালো হতো, সে দোকানে তিরিশ টাকায় পাঞ্জাবি গম পাওয়া যায়। তো সমস্যা নেই বন্ধুরা, আমি পাঁচ কিলো গম নিয়ে এসেছি, দেখা যাক কতদিন যায়। আজকে ক তারিখ? তিরিশ তারিখ নাকি? হ্যাঁ, আজকে মনে হয় তিরিশ তারিখ। তো দেখা যাক তিরিশ তারিখ থেকে আমরা হিসাব করবো। হ্যাঁ, আস্তে আস্তে খাও, স্লো স্লো খাও, অত স্পিড কিসের? ওই দেখো ফ্যাসা চলে এসছে আমার কাছে। ফ্যাসা তুমি খাওনি? পেট ভরেনি? এই তো ভালোই তো খাবার রয়েছে পেটে, সুন্দর। জাম করো, জাম করো দেখি এই এক থেকে। তুমি নাকি খেলেছিলে? দু তিনজন কমেন্ট করেছে, বলছে ফ্যাসা খেলতে যায়, খেল চেষ্টা করে। দেখি দেখি ফ্যাসা নাও নাও ফ্যাসার দেখে এবার এবার আমি ডানা গাইস পুরো ওইটা করবো, তুলবো। নামো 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 নামো। বেশ খেলতে যায়, বেশ চেষ্টা করে। ফ্যাসার ডানার খবর কি দেখি, শক্ত কাটা রয়েছে। কাটা না থাকলে কি হয় বলতো, শয়তান এদিকে ওদিকে চলে যায়। আর মেন হচ্ছে এর জোড়া একটা ভালো পায়ের সাথে দিতে হবে, একটা ভালো ফিমেলের সাথে দিতে হবে। এবড়ো খেবড়ো ফিমেলের সাথে দিলে হবে না, ম্যাসেজ করে দিতে হবে ওর গলায়। স্লো স্লো ম্যাসেজ করে দিলে ওর গলায় এরকম কাঁপানোটা হালকা হালকা করে বন্ধ হবে। তো পায়রাদের আমার খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা মনে হয় গাইস নটার টেনশন হবে, নটাও বেজে গেছে। তো এবার সবার জন্য না জলটা আনতে হবে। জলটা আমি দিতে লেট করছি একটু বন্ধুরা, যেহেতু জলের সাথে মেডিসিন দিতে হবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, স্পিডে খাও। তো দেখতে পাচ্ছি অগি ঘরে ঢোকার জন্য পাগল হচ্ছে, পুরো দরজার সামনে দাঁড়িয়ে পড়েছে। এদিকে আমাদের সুলতানের জোড়াও রয়েছে। সুলতানের জোড়াকে কি ঘরে ঢুকিয়ে দেবো? না যাও, যা যা ঘরে যাও, চলে যাও। ওই যে আমাদের সুলতানের জোড়া ঘরে চলে গেল। গাইজ আমি ওই দরজাটাই খুলি, দেখি দেখি এই দরজাটাই খুলে দিই, দেখি আমাদের হাউসের রিয়াকশনটা কি। হাউস কি এখন মোটার কাছে যায় সেটা আমার একটু চেক করতে হবে। আর মোটা বাইরে বেরিয়ে যদি হাউসের পেছনে ডাকাডাকি করে, হাউস কি করে সেটা আমার দেখতে হবে একটু। ওটা কে সুলতান উঠে গেছে? দেখতে পারলাম না, আর একটু আগে গেলে দেখতে পারতাম। তাও যাই তাড়াতাড়ি যাই, এখনো ঢোকেনি। কি আছে কি আছে গাইস? ফাটল ধরছে, ফাটল ধরছে ডিমে। খুব তাড়াতাড়ি আমরা সুলতানের বাচ্চা দেখতে পারবো, চাপ নিও না। এই দেখেছো ওই সাইডের ডিমটা ফাটল ধরছে, ক্র্যাক হয়েছে। দাঁড়াও আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। ওই দেখো ক্র্যাক হয়েছে, অসাধারণ অসাধারণ। তাহলে আমাদের চটিয়ালের ডিমও কিন্তু ক্র্যাক হয়েছে বন্ধুরা, চটিয়ালের বাচ্চাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলো বাইরে চলো, গুড নিউজ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়িতে আসতে চলেছে। চলো চলো চলো। এ তোমাদের খাবার এখনো ফিনিশ হয়নি? আমাদের বর্তমানে চিলাটা ঘরে চলে এসছে, কিন্তু হাউস এখনো বাইরে রয়েছে। কোথায় হাউস? কোথায় হাউস? হাউস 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 এই কর্নারে নাকি? ও ওই যে ওইখানে খাওয়া দাওয়া করছে। হাউস না রোগা হয়ে গেছে, এর জন্য ও অনেকটাই ছোট হয়ে গেছে বন্ধুরা। ওর খাওয়া দাওয়া করে ওর প্রচুর মোটা হতে হবে। এই খাবারের পাত্রগুলো আমার উঠিয়ে রাখতে হবে। আমাদের এই নানটা দেখেছো এখন পুরো ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে। গাইস বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের বুনো একটা এখানে রয়েছে, আরেকটা কোথায়? ও এই যে নিচে এসছে, একটু নিচে এসছে গাইস। ওর এক একটু ভয় কমছে, ওইটার এখনো প্রচুর ভয় রয়েছে, কিন্তু এইটার এক একটু ভয় কমছে। কি করছে বেবিটার কাছে চটিয়ালটা নতুন বেবিটাকে ডিস্টার্ব করছে। দেখো দেখো নতুন বেবিটা একটু দুর্বল আছে, আর সবাই ওর পেছনে লাগে। ওই দেখো দেখো চটিয়াল বেল কি করছে, সবার পেছনে লাগছে গাইজ।
ওই অ্যাকশন দে না, দেশি মেল একটু চটিয়াল মেলকে অ্যাকশন দে না। চটিয়াল মেল দিন দিন আরো শয়তান হয়ে যাচ্ছে। ওই দেখো দেখো করে কি, এখনো পুরো টাক পেতে আছে। আর এদিকে মোটা ডিস্টার্ব করছে আমাদের ম্যাঙ্গোর বউকে, কি বলবো বলো। মোটা তুমি কিন্তু ভালো ডিস্টার্ব করা শুরু করেছো, সবাইকে ডিস্টার্ব করছো কিন্তু। মোটা কিন্তু প্রচুর খারাপ হয়ে গেছে আগে থেকে গাইস। দেখো দেখো দেখো, মানে কম্পিটিশন হচ্ছে ডাকাডাকির। ওই দেখো ডাক বাজানো শুরু করে দিয়েছে, গুড় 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 করে। ওই দেখো আবার দৌড় দেয়, সুন্দর। মোটার ডাকটা অসাধারণ। ওই দেখো ওই দেখো, আর যখন লেজ উঁচু করে দাঁড়ায় এরকম ভাবে আরো অসাম লাগে বন্ধুরা। আমাদের অগিও কিন্তু ওরকম ভাবে দাঁড়ায়। ওই দেখো করে কি দেখো, রাজার সাথে পাঙ্গা নিও না, রাজার বাচ্চা আসছে, ঠিক আছে। ওই দেখো রানী বসে রয়েছে এখনো ডিমে, সুন্দর। রানী মনে হয় আজকে আর বাইরে বেরোবে না। তো গাইজ আমাদের চিলেটা এখনো ঘরে রয়েছে, হাউস এখনো বাইরে রয়েছে। চিলেটা কুটুর কুটুর করে বেড়াচ্ছে। চিলেটার কাটিংটা অসাধারণ। আর একটু বয়স হোক না চিলেটার, দেখো কিরকম হয়। আমাদের বালা কোথায়? এই যে আমাদের বালা, আমাদের বালার বয়স হতে দাও না, চিলেটার পুরো কাটিং চলে আসবে একটা আলাদা বন্ধুরা। আমাদের বুড়ো কাকা ঘরে চলে এসেছে। নাপ্তা কোথায়? নাপ্তা নিচে রয়েছে। ও চিলে কি হলো, ওইখানে দাঁড়িয়ে পড়লে কেন? বাইরে যাওয়া নাকি? এই দাও এখানে চলে আসো, আমি বসে আছি তো ভয় পাচ্ছে। এই আমাদের মিঙ্কি পিঙ্কি, আমাদের মিঙ্কি পিঙ্কির বর্তমানে রোম্যান্স চলছে গাইজ। এই সাল্লু ভাই ডাক শুরু করেছে এবার, এবার সাল্লু ভাই ডাক শুরু করেছে, মানে সবার ডাকার কম্পিটিশন চলছে। অগি তুমি বাদ থাকবা কেন? অগি তুমিও একটু ডাকো, তোমার একটু ডাকটা দেখিয়ে দাও, তোমার হচ্ছে পুরো ইউনিক ডাক। আমার শীতে পুরো কাপ উঠে যাচ্ছে দেখো, হ্যাঁ হেজি হয়ে গেল, দেখাতে পারলাম না। এই যে বর্তমানে আমাদের মিঙ্কি পিঙ্কি এবার ডাকাডাকি শুরু করবে। আমাদের মিঙ্কি পিঙ্কির এখন রোম্যান্স চলবে। এই সাল্লু ভাই এখনো ডেকে যাচ্ছে, তাও কার পেছনে? চিলা পার্বণ মেলটার পেছনে। সমস্যা নেই বন্ধুরা, ঘরে থেকে ডাকাডাকি করেই তো এদের টাইম পাস করতে হবে, বাইরে তো আর বেরোতে পারবে না। দেখি বাইরে আমি কবে ছাড়বো। আমাদের সবকটা পায়রা বাইরে বেরোলে অসাম লাগবে, যেহেতু নতুন পায়রাগুলোকে ছাড়ার সময় হয়ে গেছে। আমাদের রাজারানীকে তো আমরা পুরো ছেড়েই দিয়েছি, কিন্তু নানগুলোকে ছাড়তে হবে, তারপরে চিলে পার্বণটাকে ছাড়তে হবে। দেখা যাক ওরা বাইরে বেরোনোর পরে ওরা কেমন ডাকাডাকি করে। বর্তমানে আমাদের রানী বসে রয়েছে ঘরের ভেতরে, ঘরের ভেতরে একটা খাবারের পাত্র রয়েছে, ওই খাবারের পাত্রে না আমার খাবার দিয়ে দিতে হবে। আর সবার জন্য এখন জল আনতে হবে বন্ধুরা, তাহলে পুরো একদম কমপ্লিট হয়ে যায়। না না না, অসুস্থ পায়রাগুলোকে খেতে দিতে হবে, বাচ্চাটাকে খাওয়াতে হবে। দেখি বাচ্চাটার জন্য একটু লাইটের ব্যবস্থা করতে হবে। গাইজ এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।